বিজেপি এবং সিপিএম এর এজেন্টদের পিটিয়ে বুথ থেকে বের করে দেওয়ার নিদান তৃণমূল নেতার। অনুব্রত মণ্ডলের অনুগামী হিসেবে দীর্ঘদিন ধরে পরিচিত বোলপুর এক নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাবু দাস এদিন একেবারে অনুব্রত স্টাইলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভোট চলাকালীন দলীয় কর্মী সমর্থকদের ফোন করে খবর নিচ্ছিলেন, আর সেই সময় তাকে অনুব্রত স্টাইলে হুমকি দিতে শোনা গিয়েছে।
বার করে দে, দু একজন যারা আছে বার করে দে, উন্নয়ন দিয়ে বার করে দে, রাখিস না, অনেক বেলা রোদ বেড়েছে। হ্যাঁ, যে যদি মনে করো তোমার বাড়িতে একটা মারকুণ্ডে গরু থাকে, গরুটা যদি তোমাকে বারে বারে শিং উঠতে তাহলে তুমি কি করবে? আদর করবে না পাচনটা বার করে তাকে দুবারই দিয়ে তাকে সাইড করবে? এরকম কোনো কোনো বুথে দু একটা মারকুণ্ডে গরু যে লাফালাফি করছে, তাদের বুথ এই সিপিএম, খ্যাকতিয়াল, বিজেপি, তাতে আমার বুথ প্রেসিডেন্টকে বলছি যে পাচন বার করে পিটিয়ে বার করে দাও বুথ থেকে, উন্নয়নে ভোট করো। উন্নয়ন যদি রাস্তায় না দাঁড়িয়ে থাকে তাহলে রাস্তা তো গর্ত হয়ে যাবে। গোয়ালপাড়া গ্রামে গর্ত রাস্তা ছিল, মানুষ যেতে পারতো না, রাস্তায় দাঁড়িয়ে আছে, ম্যাস্টিক রাস্তা করে দিয়েছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার। তাহলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে নেই? অন্ধকার এদিকে লোক পেরোতে পারতো না, লাইট জ্বলছে, তাহলে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে নেই? মানুষ কেমন মোটরসাইকেল নিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, ঝকঝকে রাস্তায় লাইট জ্বলছে, তাহলে রাস্তায় তো উন্নয়ন দাঁড়িয়ে আছে ভাই।